স্বৈরাচারও বেশি দিন থাকবে না। পুরা দুনিয়ার বুক থেকে মাশরেক মাগরেব শেমাল জুনুব স্বৈরাচার বিদায় হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। স্বৈরাচার স্বৈরাচার, নিপাত যাক নিপাত যাক। এরপরে যখন আবার এরা ক্ষমতায় যায়, ওরা নেমে আসে, তখন ওরা আবার এদেরকে স্লোগান দেয় স্বৈরাচার স্বৈরাচার, নিপাত যাক নিপাত যাক। তাহলে বোঝা গেল কুল্লু হুমু সেওয়া সেওয়া। আমার পরে নবী বলছেন পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত থাকবে 30 বছর, ছিল কি না? খোলাফায়ে রাশেদিন। সুম্মা তাকুনু মুলকান গাদ্দান, তারপরে খেলাফত চলে যাবে, খেলাফতের জায়গা দখল করবে রাজতন্ত্র। করে নাই বোধহয়। দেখেন কিভাবে মিলে যাচ্ছে, খেলাফত চলে গেছে, রাজতন্ত্র কায়েম হয়েছে। নবী বলেন কয়েকশো বছর রাজতন্ত্র থাকবে, কয়েকশো বছর, তারপরে রাজতন্ত্র চলে যাবে। সুম্মা তাকুনু মুলকান জাবাবেরা, রাজতন্ত্রের জায়গায় স্বৈরতন্ত্র বা স্বৈরাচার কায়েম হবে। এখন দুনিয়াতে কোনটা? রাজতন্ত্রের নামেও স্বৈরাচার, নির্বাচনের নামেও স্বৈরাচার, গণতন্ত্রের নামেও স্বৈরাচার, ঠিক কিনা বলেন? দেখেন বাংলাদেশের প্রেক্ষাপট, একদল ক্ষমতায় যায়, আরেক দল রাস্তায় স্লোগান দেয় কি স্বৈরাচার স্বৈরাচার, নিপাত যাক নিপাত যাক। এরপরে যখন আবার এরা ক্ষমতায় যায়, ওরা নেমে আসে, তখন ওরা আবার এদেরকে স্লোগান দেয় স্বৈরাচার স্বৈরাচার, নিপাত যাক নিপাত যাক। তাহলে বোঝা গেল কুল্লু হুমু সেওয়া সেওয়া। সৌদিরা এই কথাটা বলে, কুল্লু হুমু, এরাও স্বৈরাচার, ক্ষমতায় যারা আছে, নিচে যারা স্বৈরাচারের বিরুদ্ধে স্লোগান দেয় এরাও স্বৈরাচার, এরা এক, ঠিক কিনা বলেন? তাহলে আমরা মাঝখান থেকে আমের আচার, আমরা মাঝখান থেকে আমের আচার, আমাদের মাথায় ভর দিয়ে, কান্দে পাও দিয়ে, তারপরে তারা পুরা দুনিয়া আজকে স্বৈরাচার চলছে। নবী বলেন স্বৈরাচারও বেশি দিন থাকবে না। পুরা দুনিয়ার বুক থেকে মাশরেক মাগরেব শেমাল জুনুব স্বৈরাচার বিদায় হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। স্বৈরাচার বিদায় হওয়ার পরে সুম্মা তাকুনু খেলাফত আলা মিনহাজিন নবুয়ত, আমার খুন রাঙ্গা, দাঁত ভাঙ্গা, আমার রক্তে রাঙ্গা, আমার মাথার খুলি ভাঙ্গা কোরআনের পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত পুরা দুনিয়াতে কায়েম হবে। নবীজির এই হাদিসটা কি আপনারা বিশ্বাস করেন? বিশ্বাস করেন? আচ্ছা ভাই, কোরআনে আকিমিস সালাহ আছে না? আকিমিস সালাতা লিদুলুকি শামসে ইলা গাসাকিল লাইলে অ কোরআনাল আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, সালাত আদায় করো, যাকাত দাও, আর কাউ রুকুকারীদের সাথে।
উসজুদু আর কাউ ওয়াবুদু রাব্বাকুম অফালুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। তাহলে আকিমিস সালাহ আছে, আদম, নূহ, ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, সকল যুগে সকল নবীর কাছে আমি আল্লাহ একটাই নির্দেশ পাঠিয়েছিলাম, আন আকিমিদ্দিন, তোমরা আমার জমিনে আমার দিন কায়েম করো, ওলা তাতাফাররাকু ফিহে। সব নবীর দায়িত্ব ছিল আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। আমি islam মানি, এই কথা বলা সহজ। আমি islam মানি, আমি islam কায়েমের জন্য ময়দানে নামবো, তাইলে কিন্তু ইবলিসের গায়ে জ্বালা শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এখন নামাজের কথা, আকিমিস সালাহ, এটার মধ্যে আমরা অনেকে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো সবাইকে এটার মধ্যে সামিল করুন। কিন্তু যদি বলা হয় আকিমিদ্দিন, নামাজ যেমন ফরজ, দিন কায়েমের আন্দোলন ঠিক তেমন ফরজ, তখন মুসলমান পাক্কা নামাজি, তাহাজ্জুদ গুজার কয় দেশ খারাপ, সময় খারাপ, জান বাঁচান ফরজ, বলে না বোধহয়? হায় হায় রে, তাইলে আকিমের সালার মধ্যে আছে, আকিমের দিন হইলে ইট খাওয়া লাগে, পাটকেট খাওয়া লাগে, জেল খাওয়া লাগে, ঠিক কিনা বলেন? যার জন্য আজকে বর্তমান দুনিয়া, বর্তমান সময়, এটার দিকে তাকান, মুসলমান বিপুল সংখ্যক, খ্রিস্টান বর্তমান পৃথিবীতে 3.75 কোটি, 3.75 কোটি, আর মুসলমানের সংখ্যা 300 কোটি, 300 কোটি। তাইলে খ্রিস্টানের পরে সবচেয়ে বেশি যাদের সংখ্যা তারা মুসলমান। কিন্তু আজকে দুনিয়ার আপনি একবারে গোড়া মূল থেকে শিকড় থেকে শুরু করে যদি দেখেন, প্রত্যেক দেশে শাসক আছে, আলখেল্লা আছে, রুমাল আছে, এন আবার বেড়াও আছে, কিন্তু islam কায়েম করো এই কথার মধ্যে কেউ নাই, ঠিক কিনা বলেন? তারাও নাই, আমরাও নাই, ওরাও নাই, তারাও নাই, সবাই islam কে ছেড়ে দিয়েছে। এখন সবাই যখন ছেড়ে দিয়েছে, আল্লাহ বোধহয় চুপ করে থাকবে। ওয়াকুনা দিন লিল্লাহ, কিয়ামতের আগে পুরা দুনিয়া আমি আল্লাহ islam এর আওতায় এনে দেব। তাইলে আল্লাহ বোধহয় পারবে না। আল্লাহর কাম আল্লাহ কিভাবে করবে এটা আল্লাহ ভালো জানেন, ঠিক কিনা বলেন?